নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ভালো আছি। তো আমরা চলে আসি বিয়ে বাড়িতে, আমার ভাস্তির বিয়ে। তো বিয়ে হচ্ছে ছেলে বাড়িতে। তো ওরা দুজন দুজনে পছন্দ করছিল, তো চলে আসছিল। তো এখানেই বিয়ে হচ্ছে। তো আমরা কন্যাযাত্রী হিসেবে আসি এখানে বিয়ে দিতে। তো এখানে সাত পাক ঘোরানো হচ্ছে। বিয়ে বাড়ি অনেক লোক আসে, লোকজন ভালোই হয়েছে। তো আমরা কোনো বাড়ি থেকে আসছি 100 জনের মতো। তো মালা বদল হচ্ছে এখন, কত উপরে উঠেছে, কত সুন্দর লাগে দেখতে। প্যান্ডেলটা খুব ভালো সুন্দর করছে। তো মালা বদল হয়ে গেল, নিচে নামাচ্ছে এখন। কনে বাড়ি থেকে ওর দাদা জামাইবাবু ওরা ওর মেয়েকে তুলছে। এখন বিয়েতে বসাবে। সবাই নিজ নিজ মতো আশীর্বাদ করছে। আমি আশীর্বাদ করলাম। তারপরে যাবে আমার ননদ। ওই যে ননদ হাঁড়ি নিয়ে ওখানে দাঁড়ায় আছে। তো বিয়ে বাড়ি প্রায় শেষের দিকে, এরা দিলে শেষ। তো চলে আসলাম একটু এখানে আর কি আনন্দ করতে। সবাই নাচানাচি করছে এখানে, আমিও আছি।